সোমবার agartala টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Chief Minister Scholarship for Achievers Towards Higher Learning তথা সিএম সাত স্কিমের আনুষ্ঠানিক সূচনা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা নিজ হাতে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন এদিন। এছাড়াও উপস্থিত ছিলেন উচ্চ শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজ হাতে বিভিন্ন ক্ষেত্রে স্কলারশিপ প্রাপকদের হাতে স্কলারশিপের ডেমো চেক তুলে দেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন ভারত সরকার শিক্ষাক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছেন, যার কারণে তেত্রিশ বছর পর নিউ এডুকেশন পলিসি তৈরি হয়েছে। আর রাজ্য সরকারের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীরা গৃহীত আগামী দিনের ভবিষ্যৎ তাদের জন্য চিন্তা ভাবনা করে সেই ধরনের নীতি তৈরি করা, যাতে করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর এই সরকার কথা নয়, কাজ করিয়ে দেখায়। একই সাথে তিনি বলেন, যা বিভিন্ন কারণে পূর্বে শিক্ষার থেকে বঞ্চিত হয়েছেন তাদেরকে এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীকে গুণগত শিক্ষা প্রদান করাই হচ্ছে সরকারের মুখ্য উদ্দেশ্য।
এডুকেশনের উপর খুব গুরুত্ব দিয়েছেন, আমরা সবাই জানি, যে কারণে তেত্রিশ বছর পর মানে ন্যাশনাল এডুকেশন পলিসি এটা হবে হবে করে অনেকে চেষ্টা করেছে, কিন্তু উনার চিন্তা ভাবনায় সেটা কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে। যে আগামী দিন যারা স্টুডেন্টরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। সেটাকে কথা এবং কাজের মধ্যে অনেক বিস্তর ফারাক ছিল, সেটা ওনার মার্গদর্শনে সেটা সম্ভব হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বিভিন্ন শিক্ষা সংক্রান্ত বিভিন্ন নীতি এবং কর্মসূচি তৈরি করা এবং করা না শুধু, তার বাস্তবায়ন। এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য আমাদের সরকারের। এবং শুধু শিক্ষা দিলে হবে না, তার গুণগত শিক্ষা এবং তার যে শিক্ষণ যে প্রক্রিয়া সেটাকে বাস্তবায়ন আমাদের আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের এটাই হচ্ছে মেইন অবজেক্টিভ। যারা মানে যাদেরকে অবহেলা করা হয়েছে এতদিন ধরে, যারা দরিদ্র মহিলা, আমরা জানি যে মহিলাদেরকে এতদিন ধরে পেছনে রাখা হয়েছিল, তো সেই জায়গায় মহিলা ও সংখ্যালঘু যারা শ্রেণী তাদেরকেও উন্নয়ন যাতে হয় সেই ব্যবস্থা আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সবসময় চেষ্টা। এবং আজকেও ঋণ দেওয়া হয়েছে বিভিন্নভাবে, যাতে বৃত্তিমূলক স্কলারশিপ ঋণ ইত্যাদি দেওয়া যায় এবং ন্যাশনাল এডুকেশন পলিসি, এই কয়েকটা জিনিস বিন্দুর উপরে আমাদের সরকার সবসময় চেষ্টা করছে।